নবীজি ওমরকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি কান্দো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি তো এই জন্য কাঁদি, আপনার দরজার সামনে একটা যুবক, ওই যুবকটা এত বেশি কান্না করতেছে, ওই যুবকের অবস্থা দেখে আমি ওমর সহ্য করতে পারি না। আল্লাহ নবী বিশ্ব নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে ওমর, তাকে ভিতরে আসতে দাও। ওই যুবকটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে নিয়ে হাজির হলেন। ওই যুবকটা কান্নারত অবস্থায় নবীজির সামনে যায় হাজির। নবীজি এবার বললেন, তুমি কান্দো কেন? ওই সময় যুবকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বড় গুনাহগার, এত বড় অন্যায় অপরাধ করেছি, মহান আল্লাহ আমাকে মাফ দিবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, তোমার গুনাহ কি গুনাহ করেছো? আল্লাহ নবী বলেন, তুমি কি শিরিক করেছো না কাউকে অন্যায়ভাবে হত্যা করেছো? ওই যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শিরিক করি নাই, অন্যায়ভাবে কাউকে হত্যা করি নাই, তবে আমি এমন গুনাহ করেছি যে গুনাহটা আবার আসমান থেকে বড়। আল্লাহর নবী বলেন, তাহলে তোমার গুনাহ কি জমিনের চাইতেও বড়? ওই সাহাবী যুবকটা বলেন, হ্যাঁ, আমার গুনাহের চাইতেও আরো বড়। আল্লাহ নবী বিশ্ব নবী এবার যুবকটাকে লক্ষ্য করে বলেন, যুবক রে, তোমার গুনাহ কি মহান আল্লাহর আরশের চাইতেও বড়? যুবকটা বলল, আমার গুনাহটা বড় মারাত্মক। নবীজি বলেন, তাহলে তোমার গুনাহটা কি, অপরাধটা কি বলো? ওই যুবক বলল যে আমি আমার গুনাহটা, আমার অপরাধটা বলতে বড় লজ্জাবোধ করি। আল্লাহ নবী বিশ্ব নবী আবার যুবকটাকে বলেন, হে যুবক, তাহলে তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চাইতেও বেশি বড়? যুবকটা বলল, না না, আল্লাহর রহমতের চাইতেও বেশি বড় না। আল্লাহ নবী বলেন, এবার তাহলে বলো তোমার গুনাহটা কি, অপরাধটা কি, অন্যায়টা কি? ওই যুবকটা এবার নবীজিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেশা হলো আমি একজন কাফন চোর, 7 বছর যাবত কাফন চুরি করি, এটাই হলো আমার পেশা, এটাই হলো আমার ব্যবসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত কয়েকদিন আগে মদিনার আনসার একজন যুবতী সুন্দরী সাহাবী ইন্তেকাল করেছেন। ওই সাহাবী যখন ইন্তেকাল করেছে, রাত্রিবেলায় তার কবরস্থানে যাই, তার গুরুস্থানে যাইয়া তার কাফনের কাপড়টা আমি নিয়ে এসেছি। এই কাফনের কাপড় নিয়ে যখন আমি সামনে একটু অগ্রসর হলাম, এমন সময় পিছন থেকে আমার একটা আওয়াজ আসলো। ওই আওয়াজটা লক্ষ্য করার পিছনের দিক দিয়ে তাকাইলাম, তাকায় দেখি ওই মহিলাকে আল্লাহ জীবিত করে দিয়েছেন। মহিলা আমাকে আওয়াজ দিয়ে বলে, আল্লাহর বান্দারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাকে ওই জন্য জিজ্ঞাসা করবেন, আমাকে আজ যেইভাবে কাফন চুরি করে উলঙ্গ করে বেইজ্জত করেছো, আল্লাহর সামনে আমাকে পবিত্র অবস্থায় দাঁড় করানোর কারণ ঘটাইলে। রে যুবক, তুমি শোনো, একদিন কিন্তু আল্লাহর দরবারে আল্লাহর আদালতে তোমাকে এই জন্য দাঁড়াতে হবে। কিয়ামতের কথা, জাহান্নামের কথা কি তুমি ভুলে গিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই মাত্র আমি এই কথা শুনলাম, এমনিতেই আমার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে, জাহান্নামের ভয় ঢুকে গিয়েছে। মহান আল্লাহ কি আমাকে এই গুনাহ থেকে মাফ করে দিবেন? যেই মাত্র যুবকটা এই কথাগুলি বলল, নবীজি ওই সময় যুবকটাকে বললেন, গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন। আর যুবকটাকে বললেন, হে যুবক, তুমি তো জাহান্নামে যাওয়ার মতো কারণেই করেছো। যুবকটা নবীজির দরবার থেকে চলে গেল, পাহাড়ের দিকে রওনা করে দিল। কার কাছে যাবে? রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে ফিরে এসেছে। এবার যুবকটা পাহাড়ে যাই আল্লাহর দরবারে কান্নাকাটি করে, পাহাড়ে যাইয়া আল্লাহর দরবারে একাধারে 40টা দিন কান্নাকাটি করেছে। ওই সময় যখন 39তম দিন পূর্ণ হয়ে গেছে, 40তম দিনে ওই লোকটা, যুবকটা আল্লাহর দরবারে কাঁদে, প্রভু গো, আমি গুনাহগার, তুমি গাফফার, যদি তুমি আমাকে মাফ না করো তাহলে কার দরবারে যাব? আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে যদি ক্ষমা করে থাকো তাহলে নবীজির কাছে সংবাদটা পৌঁছায় দাও। আর যদি আল্লাহ তুমি আমাকে ক্ষমা না করো তাহলে আসমান থেকে আগুন পাঠাইয়া দুনিয়ায় আমাকে শাস্তি দিয়ে জ্বালিয়ে দাও, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। এমনিতেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আইসা হাজির হয়ে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মহান আল্লাহ আপনাকে সালাম দিয়ে জিজ্ঞাসা করেছেন, এই মাখলুক কি আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহ নবী, বিশ্ব নবী ওই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, তামাম মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় নবীকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ।
আজ থেকে 40 দিন আগে যেই যুবকটা আপনার দরবার থেকে বিতাড়িত হয়ে গিয়েছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিয়েছেন। ভাইরা আমার, আমি বলতেছিলাম যারা অন্যায় করে অপরাধ করে, মুত্তাকিরা যখন কোন কবিরা গুনায় লিপ্ত হয়ে যায়, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, এটা হলো মুত্তাকি পরহেজগারের লক্ষণ। আল্লাহর নবীর সাহাবী মাঈদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীজির সামনে আয়েশা হাজির হয়েছেন। নবীজির সামনে আয়েশা মাঈদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় বললেন, তোমার ধ্বংস হোক, তুমি আল্লাহর কাছে তওবা করো। মাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে একটু সামনে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পর আবার নবীজির সামনে আয়েশা হাজির হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন। নবীজি বললেন যে তুমি আল্লাহর কাছে তওবা করো, আর তুমি দূরে সরে যাও, আল্লাহর কাছে যাইয়া ক্ষমা চাও। মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কিছু দূর যাওয়ার পর নবীজির কাছে আসলেন। এইভাবে নবীজির সাহাবী চারবার নবীজির সামনে যখন আসলেন, এমন সময় নবীজি ওনাকে বলেন, আবিহি মাজনুন, তুমি কি পাগল নাকি? ওই সাহাবী বলেন যে না, আমি পাগল না। আল্লাহ নবী বিশ্ব নবী ওনার গোত্রের মানুষদেরকে বললেন যে তোমরা দেখো মাইদ পাগল হয়ে গেল নাকি? গোত্রের লোকেরা এসে নবীজিকে সাক্ষ্য দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাইদ তো পাগল না। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, তাহলে তুমি কি মদ পান করেছ? মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটাকে একজন সাহাবী পরীক্ষা করলেন, মুখ থেকে ঘ্রাণ নিয়ে নবীজির কাছে এসে সাক্ষ্য দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাইদ মদ পান করে নাই, মাইদ সুস্থ রয়েছে। এবার নবীজি মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে বলেন, তাহলে মাইদকে তোমরা পাথর মেরে হত্যা করো। সাহাবায়ে কেরাম নবীজির আদেশ পালন করার জন্য মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ময়দানে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এক সাহাবী আলোচনা করতেছিল, মাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজে ধ্বংস করেছে। নবীজি তো চাইছিলেন না তাকে এইভাবে শাস্তি দেওয়া। মাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নফসের উপর জুলুম করার কারণে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবীজির সামনে আয়েশা হাজির হয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন গত হয়ে গেল, চলে গেল। নবীজি একটা রাস্তা দিয়া যাইতেছিলেন, এমন সময় সাহাবায়ে কেরামদের মাঝে দুই দল মানুষ হয়ে গেল। এক দল মানুষের মায়ের সম্বন্ধে ভালো আলোচনা করে, মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তওবা করেছে, এর মতো তওবা করতে আর আমরা কোনোদিন দেখি নাই। আরেক দল সাহাবী মায়ের সম্বন্ধে আলোচনা করেন, মাইদ নিজে নিজেকে ধ্বংস করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, রে আমার সাহাবীরা তোমরা শোনো, মাইদ এমন ভাবে তওবা করেছে, মাইদের তওবা এত খালিস তওবা ছিল, মাইদের তওবা এত খাঁটি তওবা ছিল, যদি মাইদের তওবাকে তামাম উম্মতের জন্য গুনাহগারদের জন্য বন্টন করে দেওয়া হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগারকে মাফ করে দিবেন। আয়াতে কারিমায় আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, তারা যখন কোন অন্যায় কাজ করে ফেলে, কবিরা গুনাহ করে ফেলে, অথবা নিজের নফসের উপর জুলুম করে ফেলে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে। এটা হলো মুমিনদের একটা গুণ, এটা হলো মুত্তাকি পরহেজগারদের একটা গুণ। যাদের মাঝে এই গুণ পাওয়া যায় তাহলে বোঝা যাবে ইমানদারের একটা আলামত রয়েছে, মুত্তাকি মানুষের একটা আলামত রয়েছে। কারণ আমাদের দ্বারা অন্যায় অপরাধ হবেই। পৃথিবীতে নবী এবং রাসূল ছাড়া এমন কোন মানুষ নাই যারা বলবে যে আমি পাপ করি না, আমি নিষ্পাপ। যদি বলে যে আমি পাপ করি না নিষ্পাপ, তাহলে সে মানুষ হতে পারে না। এই জন্য আমাদের দ্বারা অন্যায় অপরাধ হবে, সগীরা কবিরা গুনাহ হতেই পারে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করা, এটা হলো ইমানদারের কাজ। পুরস্কার কি, লাভ কি হবে? যারা এইভাবে অন্যায় অপরাধ করার পরে গোপনে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে।
মাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে যখন সমালোচনা করতেছিল, ওই সময় আল্লাহর রাসূল বলেন, হে আমার সাহেব, জানো মাইদের তওবাকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, সবাইকে যদি সমানভাবে বন্টন করে দেওয়া হয় সবাইকে মাফ করে দিবেন। শুধু তাই না, মাইদ জান্নাতের নহরের সাঁতার কাটতেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল গুনাহ করা মানুষের স্বভাব করতেই পারে, সগীরা হোক কবিরা হোক, মানুষের কাছ থেকে অন্যায় অপরাধ হতেই পারে। মানুষের কাজ হলো, ইমানদারের কাজ হলো সাথে সাথে আল্লাহকে স্মরণ করা, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ সারা জীবন যদি একটা মানুষ আল্লাহর নাফরমানি করে, 20 বছর 30 বছর যদি আল্লাহর নাফরমানি করে, এরপর যদি কিছুক্ষণ সময় যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, তার কিছু সময়ের মধ্যেই হতে পারে আল্লাহ খুশি হয়ে যাবেন। কারণ আল্লাহ হলেন করিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে রব্বে করিম থেকে কে দূরে সরিয়ে রাখলো? আমার রব এমন একজন, এমন এক সত্তা, এমন এক রব, এমন এক দয়ালু। সারা জীবন আল্লাহর নাফরমানি করার পর আল্লাহ দুনিয়া কিন্তু পাকড়াও করেন না। দুনিয়ায় আল্লাহ কিছু সময় দেন, আল্লাহ কিন্তু সাথে সাথে ধরেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সময় দেন, সুযোগ দেন, আমার বান্দা আমার রাস্তায় ফিরে আসতে পারে। এই জন্য আল্লাহ সময় একটু দেন যাতে করে বান্দা ফিরে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত শাসন আমলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একজন মানুষ ছিল গায়ক, একজন মানুষ ছিল গান বাজনার বাউল, যার কণ্ঠ ছিল খুবই সুন্দর, অতুলনীয় কণ্ঠের অধিকারী। ওই লোকটা যখন ছিল যুবক, তার কণ্ঠ ছিল খুবই সুন্দর। রাস্তা দিয়া যখন গান গাইত, মানুষ একত্রিত হয়ে যাইত, জমা হয়ে যাইত। আস্তে আস্তে তার বয়স বাড়া শুরু হয়েছে, বৃদ্ধ হওয়া শুরু হয়েছে, কণ্ঠ নষ্ট হওয়া শুরু করেছে।
এখন আর আগের মতো গান শোনার কাস্টমার নাই। ওই লোকটা এত অভাব অনটনে পতিত হয়েছে, দেখা যায় কয়েকদিন পর্যন্ত তার চুলায় আগুন জ্বলে না। সর্বশেষ চিন্তা করলো যে এখন আমার আল্লাহকে আমি গান শোনাবো, আমি আমার আল্লাহর কাছে মাফ চাইব। দুনিয়ার মানুষেরা স্বার্থপর, যতদিন আমার কণ্ঠ ভালো ছিল আমার গান শোনার জন্য মানুষেরা আসতো, ততদিন পর্যন্ত মানুষেরা আপন ছিল। এখন যখন আমি দুর্বল হয়ে গেছি, আমি বৃদ্ধ হয়ে গেলাম, এখন আমার আপন মানুষগুলো পর হয়ে গেছে। এই মুহূর্তে একমাত্র আমার আপন আল্লাহ ছাড়া আর কেউ আপন না। এই চিন্তা করে মদিনার একটা গুরুস্থানের দিকে রওনা করেছে। ওই গুরুস্থানে যাইয়া আল্লাহর কাছে বলবে, প্রভু গো, এখন আমি আর দুনিয়ার মানুষকে আমার বাঙ্গা গলায় গান শোনাইতে চাই না, আমি আমার বাঙ্গা গলায় তোমাকে গান শোনাইতে চাই। মদিনার গুরুস্থানে যাইয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করা শুরু করে দিল। ইয়ে তো আবেগ নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করেছে, ইখলাসের সাথে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করেছে। লোকটা নিজের অপরাধ অন্যায় স্বীকার করেছে, আল্লাহ এতদিন আমি আপনার নাফরমানি করেছি, এখন ইচ্ছা করলেও নাফরমানি করার আমার কোনো শক্তি নাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি হইলা রাজ্জাক, তুমি রিজিকের মালিক। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর নাফরমানি করার পরেও এখন ইচ্ছা করলে নাফরমানি করার কোনো সুযোগ নাই, সময় নাই। এমন সময় আল্লাহর দরবারে যাইয়া কান্নাকাটি করা শুরু করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের মতো নয়, দুনিয়ার মানুষের মতো স্বার্থপর আল্লাহ নয়। আল্লাহ হলেন বিপদের সময়ের বন্ধু। আল্লাহ কিন্তু ওই সময় তাকে বিপদের সময় ঠেলে দেন নাই, আল্লাহ এমন বান্দাটাকেও নিরাশ করে দেন নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় স্বপ্ন যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায় দিলেন, আমিরুল মুমিনিন, অমুক গোরস্থানে যাও, আমার একজন বন্ধু রয়েছে, ওই বন্ধুর তুমি খাবারের ব্যবস্থা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখে সজাগ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওনার স্ত্রীকে বললেন, জলদি করে খাবারের ব্যবস্থা করো, যা কিছু রয়েছে তা কিছু খাবার আমার সামনে পেশ করো, কারণ আল্লাহর বন্ধু অমুক গোরস্থানে উপবাস থাকবে তা আমি বরদাস্ত করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার ঘর থেকে নিয়ে ওই গোরস্থানের দিকে রওনা করেছেন, হাতে খাবারগুলা নিয়ে রওনা করেছেন। পথে যাইয়া ভাবলেন যে তো আল্লাহর দোস্তের জন্য খাবারগুলা নিয়ে যাই, সুতরাং এই হাত দ্বারা খাবারগুলি না নিয়ে খাবারগুলি আমি মাথায় উঠায় ফেলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন খাবারগুলা মাথায় উঠাইয়া গোরস্থানের দিকে উনি রওনা করেছেন। অপর দিক দিয়া ওই লোকটা কান্নাকাটি করতে করতে গোরস্থানে এক পর্যায়ে ঘুমায় গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় দেখেন বাঙ্গা একটা কবরে একজন গায়ক ঘুমন্ত রয়েছে, আর কোন মানুষ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, মহান আল্লাহ আমাকে স্বপ্ন যোগে জানায় দিলেন, আল্লাহর বন্ধু এ তো দেখি মদিনার এক গায়ক, এই তো দেখি আল্লাহর নাফরমান এক বান্দা, আর দ্বিতীয় কোনো বান্দা নাই, মানুষ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে আশেপাশে কবরে লক্ষ্য করছেন, দেখেন কোথাও কোনো মানুষ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দিক দিয়ে হাঁটাহাঁটি করতেছিলেন, এমন সময় বৃদ্ধ লোকটার ঘুম ভেঙে গেল। যেই মাত্র দেখলো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আইসা হাজির হয়ে গেছেন, এমনিতেই সে তরতর করে কাঁপতে লাগলো। ওই বৃদ্ধ লোকটা, অসহায় লোকটা ভাবতে লাগলো, আমিরুল মুমিনিন আমাকে এখন মারবেন, আমার খাবার পেটে খাবার নাই, আমি একজন অপরাধী। অপর দিক দিয়ে ওমর আইসা হাজির হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন লোকটা ভয়ে তরতর করে কাঁপতেছিল। অপর দিক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে অভয় দিয়া বলেন, আল্লাহর বান্দারে, ভয়ের কোনো কারণ নাই, মহান আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করেছেন, আর আমি ওমরকে তোমার কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। ভাইরা আমার, আমি বলতেছিলাম আমার রব কেমন করিম, রব্বে করিম, আল্লাহ হলেন রব্বে করিম। এমন করিম আল্লাহর সাথে সারা জীবন যদি কোনো মানুষ নাফরমানিও করে, নাফরমানি করার পর যদি মহান আল্লাহর দরবারে কিছু সময় শুধু কান্নাকাটি করে, পৃথিবীর মানুষকে পৃথিবীর মানুষকে নিজের আয়ত্তে আনা কিন্তু এত সহজ না, কিন্তু আল্লাহ এমন এক জাত, এমন এক সত্তা আল্লাহ, উনি হইলেন কারীম, বিনা চাওয়ায় মানুষকে আল্লাহ দান করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ে, বান্দার অল্প সময়ের চোখের পানিতে আল্লাহ খুশি হয়ে যান। এতদিন পর্যন্ত আল্লাহর নাফরমানি করা হয়েছে, অল্প সময় কান্নার কারণে আল্লাহ খুশি হয়ে গেছেন। আল্লাহ হলেন রব্বে করিম। তাহলে আল্লাহ মানুষ যখন অপরাধ করে, অন্যায় করে, সগীরা হোক কবিরা হোক, গুনায় লিপ্ত হয়ে যায়, আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহ সাথে সাথে মানুষকে মাফ করে দেন। আল্লাহ মানুষকে নিরাশ করে দেন না। যদি গুনাহ করার পর, অপরাধ করার পর আল্লাহর দরবারে কান্নাকাটি করে, এটা হলো ইমানদার মুমিন মুত্তাকিনদের গুণ, মুত্তাকি মানুষদের গুণ। আর গুনাহ করার পর, অপরাধ করার পর যদি অস্বীকার করে, তাহলে সেটা হয় মুনাফিক, পাপাচারীর আলামত, অহংকারীর আলামত। আর যে অহংকার, অহংকারের পরিণাম হলো জাহান্নাম। এই জন্য আল্লাহর কাছে সব সময় বিনয় নম্রতা প্রকাশ করে। আমাদের দ্বারা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় হয়তো সগীরা গুনাহ আর না হয়তো কবিরা গুনাহ আমাদের কাছ থেকে হয়। এই জন্য এই সমস্ত গুনাহ থেকে দূরে সরে থাকা, আল্লাহর দিকে, আল্লাহর নিকটবর্তী হওয়া, আল্লাহর কাছে তওবা করা, মসজিদমুখী হওয়া, মহিলারা মসজিদে আযান দেওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে যাওয়া, পুরুষেরা আযানের সময় হলেই মসজিদের দিকে রওনা করা, আযানের পর জামাতে শরীক হইয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে আল্লাহর কাছে এই কথা বলা, আল্লাহ আমি গুনাহগার, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এটা হলো ইমানদারের গুণ, মুমিনদের গুণ। এই জন্য আজকে মাইকের আওয়াজ যে সমস্ত মা বোনদের কান পর্যন্ত যায় বলছে, শুধু ওয়াজ শুনবেন না, আমলের নিয়তে কিছু শুনবেন। আর আজকে রাত্রে থেকেই আমল শুরু করবেন। প্রত্যেকটা ঘরে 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 নামাজের পরিবেশ কায়েম করবেন।
প্রত্যেকটা ঘরে মহিলা এবং পুরুষ উভয় নামাজি হইয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে কান্নাকাটি করেন। কারণ বর্তমান সময় হলো কিয়ামতের নিকটবর্তী সময়, আযাব গজব বেশি আসে। এই জন্য এই সমস্ত আযাব গজব থেকে আমরা আল্লাহর কাছে ফানা চাওয়া, আল্লাহর কাছে যেন ফানা চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে আসমানি জমিনি আযাব গজব থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সমস্ত বালেগ নারী পুরুষদেরকে আল্লাহর প্রত্যেকটা হুকুম মানার, নবীর তরিকা মতো চলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস করে আর যারা নামাজ কায়েম করে আর আল্লাহ প্রদত্ত যে রিজিক প্রাপ্ত হয়েছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, এদেরকে আল্লাহ মুত্তাকি ঘোষণা করেছেন। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। মুত্তাকি পরহেজগার মানুষেরা, ইমানদারেরা আল্লাহ ভীরু মানুষদের কাছ থেকে যখন কোন কবিরা গুনাহ সংঘটিত হয়ে যায়, সাথে সাথে ওই মানুষগুলো আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে তওবা করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, এত দাতা, মহান আল্লাহ, সারা জীবন আল্লাহর নাফরমানি করনেওয়ালা মানুষ মুহূর্তের মাঝে আমার আল্লাহকে রাজি এবং খুশি করতে পারে। আল্লাহ হলেন রব্বে করিম, এমন দয়ালু আমার আল্লাহ। আল্লাহর নাফরমানি করা, সারা জীবন ভর নাফরমানি করা মানুষগুলাও যদি আল্লাহর কাছে নিজের অন্যায় অপরাধের জন্য তওবা করে, যদি আল্লাহর দিকে ফিরে আসে, এমন মানুষদেরকে আল্লাহ মাফ করার ঘোষণা দিয়েছেন। এমন মানুষদেরকে আল্লাহ মাফ করে দেন। মুহূর্তের মাঝে আল্লাহ এমন মানুষের প্রতি খুশি হয়ে যান। এই অবস্থাটা হলো দুনিয়ার মানুষদের অবস্থা। কিছু মানুষ এমন রয়েছেন যারা নামাজ আদায় করেন, রোজা রাখেন, নেক আমল করেন, মাঝে মধ্যে এদের কাছ থেকে কোনো গুনার কাজ সংঘটিত হয়ে যায়, সাথে সাথে মহান আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। কারণ তারা জানে মহান আল্লাহ ছাড়া আর কেউ মানুষের গুনাহ মাফ করাতে পারে না। আল্লাহ ছাড়া আর কোনো মানুষ, আর কোনো মাখলুক নাই, আর কোনো জাত নাই যে গুনাহগুলি মাফ করে দিতে পারে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যায় হাজির হয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাইয়া ক্রন্দন অবস্থায় হাজির হয়েছেন।